হ্যালো এভরিওয়ান, চলে এসেছি নতুন সকালে নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে। সকাল সকাল ভিডিওটা শুরু করে দিয়েছি। সকাল বলতে একদমই সকাল, আমার সকাল হয়েছে সাড়ে পাঁচটা। তো উঠবো উঠবো করে মানে আমি একটু দেরি করেই উঠতাম, তারপর ভাবলাম না সেই তো উঠে আমাকে রান্না করতেই হবে আগে আর পরে। তাই ভাবলাম যে না তাড়াতাড়ি উঠে যাই, প্লাস তাড়াতাড়ি সমস্ত কাজ কমপ্লিট হয়ে যাবে। আর ভোরের দিকে মানে ঠান্ডা যে আসছে সেটা বোঝা যাচ্ছে, রান্নাঘরে একটা ঠান্ডা উ করে একটা হাওয়া, আর গেট খোলা থাকে। সকাল সকাল রান্না তো সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। রান্নার জায়গা ঝাঁকাঝাঁক চাকাচাক করে নিয়েছি। আমার সোনা বাচ্চা স্কুলে চলে গেছে। এখন আমার অনেক কাজকর্ম রয়েছে, তাই ভাবলাম যে না কাজকর্ম করতে করতে তোমাদের সাথে কথাও বলতে বলতে আমি ভিডিওটা শুরু করে দিই। এখন এই বিছানাপত্রগুলো রয়েছে সেগুলো গোছাবো।
তো গতকাল তোমরা দেখেছো আমরা বাবার কাছে গেছিলাম পুজো দিতে বা বড় কাচারিতে। তো কালকে আর মানে ঘরের কাজ বাজ এই ভদ্রমহিলা করতে পারেনি, তো ওই জন্যে করতে পারেনি বলে না করেছে, রাত্রিবেলা সন্ধেবেলা এসে সব কাজ করেছে, কিন্তু তাও মনোযোগ সহকারে অনেক কাজ বাকি থেকে গেছিলো, সেগুলো আজকে ভালো করে করলো। যেরকম দেখলে প্রথমে হচ্ছে পাখা পরিষ্কার, তো ওর বললাম না মানে কাজ থাকলে চুলকে চুলকে কাজ বের করে করে করবে। তো যাই হোক, তো ভদ্রমহিলা কালকে ঘুরে টুরে এসছে, এসে মুড টুড সব ঠিকঠাক আছে বাবার দর্শন পেয়ে। তো আজকে সকাল থেকেই মুড ভালো করে একদম কাজে লেগে পড়েছে, রান্না বান্না করা শুরু করে দিয়েছে নতুন করে নতুন করে পুজোর পরে আজকে প্রথম আবার রান্না করা শুরু করে দিয়েছে সকাল সকাল উঠে। তো সকালবেলা উঠেই দেখেছো রান্না বান্না সেরে নিয়ে আর এদিকে এবারে বিছানা টিছানা পরিষ্কার করতে চলে এসছে। তো প্রথমে পাখাটাকে তো ঝকঝক চকচক করে পরিষ্কার করলো। শুধু এই পাখা না, ওপরে মায়ের ঘরের পাখাটা আমাকে সকালবেলা পরিষ্কার করিয়েছে, ঠিক আছে। সকালবেলা উঠে রিশুকে ছেড়ে দিয়ে স্কুলের বাসে তুলে দিয়ে যখন এলাম, আমাকে বললো যাও তো একটু ওপরের পাখাটা পরিষ্কার করে দিয়ে এসো তো, যাও যাও। এবারে এই যে আদেশ করা মানে না প্রাণে একটা ভয়, বুঝতে পেরেছো তো, মানে যদি পূরণ না করতে পারলাম তো তারপরে যে কী কী হবে ভগবান জানে, ঠিক আছে। তো যাই হোক, ভয় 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 ডর নিয়ে চলে গেলাম ওপর দিকে। আস্তে আস্তে করে জিজ্ঞাসা করলাম কোন কাপড় দিয়ে মুছবো, মানে কাপড়টা পর্যন্ত জিজ্ঞাসা করতে হয় কোন কাপড় দিয়ে মুছবো, নাহলে একটু এদিক সেদিক হলে মানে উল্টো পুল্টো কোনো কাপড় দিয়ে যদি মুছে ফেলি তাহলে তো মনে হচ্ছে আমাকেই পৃথিবীর থেকে মুছে ফেলবে, বুঝতে পেরেছো তো। যাই হোক, খুব ভয় ডরে তাকে জিজ্ঞাসা করলাম, তারপর আমাকে বলে দিল ওই কাপড়টা নিয়ে চলে যাও ওপরে। তো আমি ওই কাপড়টা নিয়ে সুরসুর করে ওপরে চলে গেলাম, গিয়ে তারপরে এই খাটের ওপরে একটু চেয়ার লাগালাম, লাগিয়ে তারপরে একবারে পাখাটা পরিষ্কার করে দিলাম, করে টোরে দিয়ে আমি চলে গেলাম। বলে এলাম যে দেখো আমি কিন্তু পাখাটা পরিষ্কার করে দিয়েছি, ঠিক আছে, তোমার আদেশ আমি পূর্ণ করে দিয়েছি। তো বললো ঠিক আছে, এবারে তুমি তোমার কাজে বেরিয়ে পড়ো। তো যাই হোক, সকালবেলা স্নান টান করে আমি বেরিয়ে পড়লাম। আর এই ভদ্রমহিলা এবারে ওপরের ঘরটা পরিষ্কার করছে দেখতে পাচ্ছ, কারণ ময়লা টয়লা পড়েছিল প্রচুর, ঝাড় টাড় দিয়ে নিল, এবার একদম চকচক চকচক করে পরিষ্কার করে নিচ্ছে। এই ভদ্রমহিলা আনাজ কানাজ কোথাও ছাড়ে না, মানে যেখানে পারে সেখানে মানে একবারে ময়লা পরিষ্কার করে, বুঝতে পেরেছো তো। তো খুব ভালো ব্যাপার, ঘরটা পরিষ্কার করে রাখে। আর রিশু এদিকে মানে স্কুলে গেছে, ওরও পুজোর পরে মনে হচ্ছে হ্যাঁ এক সপ্তাহের কাছাকাছি ক্লাস আবার স্টার্ট হয়ে গেল। যাই হোক, তো স্কুলে গেছে। আর ভদ্রমহিলা এটাই চাইছিল যে ঘর ফাঁকা থাকবে, তারপর পরিষ্কার করবে নিজের মতো করে, কেউ মাঝখানে ঝামেলা করবে না, মাঝখানে কেউ ক্যাচড়া করবে না। তো ভদ্রমহিলা ঘর জানলা ফালনা সব খুলে দিয়ে একদম ভালো করে হাওয়া খেতে খেতে পরিষ্কার করছে। আর তার সাথে মাথায় আরও অনেক কিছু ঘুরছে, দেখো কী কী করে আবার।
সমস্ত কাজ কমপ্লিট, জামা কাপড় একেবারে ধুয়ে মেলে দেয়া, তার সাথে স্নান টান সমস্ত কিছু সারা হয়ে গেছে। আর সেই কোন সকালে টিফিন করেছি, ব্যাস খিদে পেয়ে গেছে, কাজকর্ম অনেক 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 হয়ে গেছে। এখন এই যে পাস্তা বানিয়েছি, এই পাস্তাটা এখন খাবো, প্লাস বিকেলের জন্য বানিয়ে নিয়েছি। রিশু টিফিন নিয়ে যাবে আর আমার টিফিন হয়ে যাবে। এখন পাস্তা খেয়ে শুয়ে শুয়ে ল্যাদ খাবো। খেয়ে নি, খুব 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 জোরে খিদে পেয়েছে। সন্ধেবাতি দিয়ে নিয়েছি, আর তার মধ্যে সকালে আমি পাস্তাটা বানিয়েছি, তোমাদেরকে দেখালাম। কি করেছে পাস্তাটা, ওর এত ভালো লেগেছে। আমি একটু শুয়েছিলাম, কোন ফাঁকে গিয়ে হাফেরও হাফ পাস্তা খেয়ে নিয়েছে। এবার আমাকে বলেছিল একটু খাবো, আমি বললাম যে ভাত খাবি তো বেশি খাস না। ভাতটা খেয়েছে কম, পাস্তা খেয়েছে বেশি। এই যে আমার জন্য অল্প বাঁচিয়ে রেখেছে, তার মধ্যে পড়তে নিয়ে গেছে। তা মানে ওকে বলি যে সময় ভাত খাওয়া দরকার সে সময় ভাত না খেয়ে ভুলভাল খাবার খাবো, ওই জন্য না আমি বিকেলের দিকে এসব বানাই। তাড়াতাড়ি বানিয়ে রাখলে কী করবে, ভাত খাবে না, এসব খাবারগুলোকে খেয়েই পুরো পেট ভরবে। পাখা বন্ধ করে দিলে কেমন যেন একটা ঘেমে যাচ্ছি। আর এই কালী পুজো আসছে, রাজ্যের পোকা। কালকে ঠাকুরঘর পুরো পরিষ্কার করলাম, আজকে গিয়ে দেখছি ওই পোকাগুলো মরে আবার পড়ে আছে, আবার আজকে পরিষ্কার করলাম। এই যতদিন না এই পোকাগুলো যাচ্ছে ততদিন আমাকে মনে হচ্ছে প্রতিদিনই আমাকে পরিষ্কার করতে হবে। পরিষ্কার তো করি, আর এগুলো হলো এক্সট্রা কাজ, মানে যত রাজ্যের পোকাগুলো মরে পড়ছে সেগুলোকে ঝেড়ে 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 বের করতে হচ্ছে, বিরক্তকর। খেয়ে নি। আর তার সাথে ঠাকুরের গান চালিয়েছি, গান শুনছি, খুব গরম লাগছে। ওদেরকে অন্য সময় দেখো যে ওরা ঘুমিয়ে পড়েছে, আজকে জেগে রয়েছে। আর ওইটা হলো মিনি টিভি, ও এখন খবর দেখছে, খবর দেখ।
আফগানিস্তান পাকিস্তানকে পেটাচ্ছে সেটাই দেখছি। খেলার মাঠে খেলার মাঠে ইন্ডিয়া মারছে আর যুদ্ধের মাঠে আফগানিস্তান পেটাচ্ছে, সেটাই।
আচ্ছা ঠিক আছে। আর এখন আমি এই যে খাচ্ছি, ওষুধ খাওয়া হয়ে গেছে। কালকে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো এখানেই, টাটা।